এনসিপি কিন্তু আওয়ামী লীগের দোষ হবে। আওয়ামী লীগ ক্ষমতা থাকতো এরা কিন্তু লুটে গাড়ি দুর্নীতি করে খাইছে, এখনো দুর্নীতি করে খাচ্ছে।
আমরা ইশরাক মেয়রের দাবিতে আসছি।
ঘরে ঘরে এখন মেয়র হয়ে গেছে, ঘরে ঘরে এখন রাজনীতিক দাঁড়ায় গেছে, ঘরে ঘরে এখন শান্তি শৃঙ্খলা আসবে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে পেতে আজ সাত দিনের মতো সড়কে তার সমর্থকেরা। গত কয়েকদিন ধরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনের সড়কে অবস্থান করলেও এবার কিন্তু ব্লকের কর্মসূচি এসেছে মৎস্য ভবন এলাকায়। সকাল থেকেই তাদের যে মিছিল নিয়ে আসা, সেই মিছিল কিন্তু এই মুহূর্তে এক এক করে এসে পৌঁছেছে মৎস্য ভবনে এবং এখানে কিন্তু পুরো সড়কই তারা বন্ধ করে দিয়েছেন এবং এর মধ্যেই কিন্তু সকল ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। আমরা যদি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে বিভিন্ন এলাকা থেকে, ঢাকার বিভিন্ন এলাকা থেকে কিন্তু মিছিল নিয়ে মৎস্য ভবনের দিকে আসতে শুরু করেছেন ইশরাক হোসেন সমর্থকেরা। এর আগে কিন্তু আমরা জানিয়ে রাখতে চাই, দুই হাজার বিশ সালের পয়লা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেখানে কিন্তু ইশরাক হোসেনকে পরাজিত দেখিয়ে মেয়র হিসেবে শপথ গ্রহণ করেন মেয়র তাপস এবং সেই ঘটনায় কিন্তু দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ইশরাক হোসেনের দায়ের করা যে মামলা, সেই মামলা কিন্তু আমলে নিয়ে সেখান থেকে দেখা দেয় যে মেয়র তাপস অবৈধভাবে তিনি মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এবং ইশরাক হোসেনকে কিন্তু মেয়র হিসেবে ঘোষণা করা হয়। এর মধ্যেই আজ কিন্তু হাইকোর্টে একটি রিটের রায় রয়েছে, সেখানে কিন্তু বিএনপির নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে সেই রিটটি দায়ের করা হয় এবং সেই রিটটি কিন্তু দায়ের করেন দক্ষিণ সিটি কর্পোরেশনেরই একজন বাসিন্দা, যার নাম মোহাম্মদ মামুনুর রশিদ। এর মধ্যে কিন্তু গত সাতাইশ মার্চ দক্ষিণ সিটি কর্পোরেশনের দুই হাজার বিশ সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম। ট্রাইব্যুনালের রায়ের অনুলিপি পেয়ে গত বাইশ এপ্রিল কিন্তু গ্যাজেট প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চায় সাংবিধানিক সংস্থাটি। পরে চলতি বছরের কিন্তু সাতাইশ এপ্রিল ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করে নির্বাচন কমিশন ইসি। কিন্তু এখনো পর্যন্ত কেন তাকে মেয়র হিসেবে শপথ পড়ানো হচ্ছে না, ঠিক এমন দাবি জানিয়ে কিন্তু গত সাত দিন ধরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে অবস্থান করে আসছিলেন ইশরাক হোসেন সমর্থনকারীরা। নানা ধরনের স্লোগান টেনেছিলেন এবং তাদের এই অবস্থান কর্মসূচি থেকে কিন্তু তারা ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদেরও কিন্তু তারা কিন্তু পদত্যাগ দাবি করেন এবং সেখান থেকে কিন্তু নানা আলোচনা এবং সমালোচনার জায়গা তৈরি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেকেই নানা মন্তব্য করতে দেখা যায়। তবে এবার কিন্তু তারা আর দক্ষিণ সিটি কর্পোরেশনের সড়কের সামনে অবস্থান করছেন না, তাদের যে ব্লকেড কর্মসূচি সেটি নিয়ে এসেছেন কিন্তু মৎস্য ভবন এলাকায়। মৎস্য ভবনের সামনের যতগুলো সড়ক রয়েছে সবগুলো সড়কেই কিন্তু ঠিক এভাবেই অবস্থান করছেন ইশরাক হোসেন সমর্থনকারীরা। এবং যতগুলো গাড়ি রয়েছে গুলিস্তান থেকে শাহবাগগামী কিংবা মিরপুর ফার্মগেট হয়ে যে গাড়িগুলো শাহবাগ হয়ে পল্টন প্রেস ক্লাব হয়ে যাওয়ার কথা গুলিস্তানে, সেই সড়কও কিন্তু বন্ধ রয়েছে। এবং প্রধান উপদেষ্টার বাসভবনগামী যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড যে দেয়া সেটি কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। আমরা আপনাদের সেই চিত্রটি দেখাচ্ছি। এরই মধ্যে কিন্তু পুলিশের যে অত্যাধুনিক যান সেটিও কিন্তু দেখা যাচ্ছে মৎস্য ভবন এলাকায়। আমরা আপনাদের যদি ঠিক অপর পাশের সড়কের চিত্র দেখাই, ঠিক দেখা যাবে এখনো পর্যন্ত, অর্থাৎ এই সড়কটি গিয়েছে মৎস্য ভবন হয়ে হাইকোর্টের দিকে। হাইকোর্টের সামনেও কিন্তু বেশ কিছু ইশরাক হোসেন সমর্থনকারীদের অবস্থান করতে দেখা গেছে। আমরা জানাচ্ছিলাম, যুক্ত হয়ে metro TV তে রয়েছেন আপনারা, এবং আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে এই যে আজকের যে ব্লকেড কর্মসূচি পালন করছেন ইশরাক হোসেন সমর্থনকারীরা, সেটির অংশ হিসেবে কিন্তু তারা এবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সড়ক সেটি ছেড়ে কিন্তু এবার এসেছেন মৎস্য ভবনের সামনের সড়কে। কিছুক্ষণ পরই হাইকোর্টের রিটের যে রায় সেটি কিন্তু হবে, সেই রায়ের অপেক্ষায় কিন্তু রয়েছেন। এর মধ্যে সাতাইশ এপ্রিল কিন্তু ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশন ইসি তারা কিন্তু পরিপত্র জারি করেছে। তবে কেন এখনো পর্যন্ত তার সেই মেয়র হিসেবে তাকে ঘোষণা করা হলেও কেন তার শপথ পড়ানো হচ্ছে না, এমন দাবি কিন্তু জানিয়েছেন। তবে বেশ কিছু বেশ কিছু বিতর্কেরও জানান দিয়েছে। সেখানে অনেকেই বলেছেন যে যে নির্বাচনকে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনেই কেন বা ইশরাক হোসেন শপথ গ্রহণ করবেন মেয়র হিসেবে, এমনটাও কিন্তু বলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে তাদের সমর্থকরা কিন্তু বলছেন কোন ধরনের তারা কিন্তু বিলম্ব মানতে চান না। এরই মধ্যে কিন্তু তারা চাচ্ছেন যে খুব দ্রুতই যেন মেয়র ইশরাক হোসেনকে মেয়র হিসেবে তাকে যেন শপথ করানো হয়। আমরা সে চিত্রটি দেখানোর জন্য যুক্ত হয়েছি রাজধানীর মৎস্য ভবন এলাকা থেকে, এবং এখানে কিন্তু যেই রমনা পার্কের প্রবেশ পথ, কিংবা যে পথ গিয়েছে হাইকোর্টের দিকে, কিংবা যে পথটি গিয়েছে শিল্পকলা একাডেমির পথে, সবগুলো সড়কে কিন্তু তারা বন্ধ করে রেখেছেন এবং ব্লকেড কর্মসূচি পালন করছেন। এবং গত কয়েকদিন ধরেই কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে নগর ভবনটি রয়েছে, সেই নগর ভবনের সামনে কিন্তু তারা অবস্থান করে আসছিলেন। আমরা আপনাদের সেই চিত্রটি দেখানোর জন্য সরাসরি যুক্ত করেছি metro TV তে। এবং শুধুমাত্র অ্যাম্বুলেন্স অর্থাৎ যে রোগী বহনকারী গাড়িগুলো, সেই গাড়িগুলোকেই কিন্তু শুধুমাত্র যেতে দেয়া হচ্ছে। আমরা আপনাদের সেই চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছে এবং দেখানোর চেষ্টা করছি। ঠিক তারা কিন্তু নানা ধরনের স্লোগান টেনে নানাভাবে জটলা বেঁধে সড়কের যে ব্লকেড কর্মসূচি সেটি কিন্তু পালন করছেন এবং ঠিক সড়কের মধ্যখানেই কিন্তু তাদের অবস্থান কর্মসূচি সেটি কিন্তু চলমান রয়েছে। আমরা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে সামনের এই সড়কটি, যেটি মৎস্য ভবনের সামনের সড়ক, সেই সড়কে কিন্তু ঠিক এভাবেই কিন্তু অবস্থান করছেন ইশরাক হোসেন সমর্থনকারীরা। কিছুক্ষণের মধ্যেই রায় আসবে, সেই রায়ের পর কিন্তু তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন বলে জানাচ্ছিলেন। আমরা সেই চিত্রটি দেখানোর জন্য যুক্ত রয়েছি রাজধানীর যে মৎস্য ভবন এলাকা রয়েছে সেখানে। তাদের যে ব্লকেড কর্মসূচি সেটি কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে কার্যালয় নগর ভবন, সেই নগর ভবনের সামনে থেকে তারা এবার আজ সকাল থেকে কিন্তু অবস্থান করছেন মৎস্য ভবনের সামনে। নানা ধরনের স্লোগান টেনে তাদের যে কর্মসূচি সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। আমরা আপনাদের সেই চিত্রটি দেখাচ্ছিলাম। আমরা দু একজনের সঙ্গে কথা বলারও চেষ্টা করব এবং তাদের এই যে কর্মসূচি সেটি কিন্তু রয়েছে। এবং গতকাল কিন্তু ইশরাক হোসেন তিনি কিন্তু জানিয়েছেন যে আজ হাইকোর্টের রায়ে যা আসবে, অর্থাৎ রিটের যে রায় আসবে সেই রায় কিন্তু তিনি মেনে নেবেন বলে কিন্তু জানিয়েছেন। আমরা আপনাদের সরাসরি যুক্ত রেখেছি metro TV তে, দেখানোর চেষ্টা করছি ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু এবার মৎস্য ভবনের যে সড়ক সেটি কিন্তু ব্লকেড করে রেখেছেন তার সমর্থকেরা। আমরা সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, আমি রয়েছি নওফেল হাসান মাহবিজ। আপনাদের জানানোর চেষ্টা করছি ইশরাক হোসেন সমর্থনকারীদের যে ব্লকেড কর্মসূচি রাজধানীর মৎস্য ভবন এলাকায়, সেই সেই চিত্রটি আমরা আপনাদের দেখানোর জন্য যুক্ত হচ্ছি। সুপ্রিয় দর্শক, মেয়র হিসেবে কিন্তু ঘোষণা করে এর আগে মেয়র হিসেবে যিনি দায়িত্ব পালন করেছিলেন তাপস, দুই হাজার বিশ সালের পয়লা ফেব্রুয়ারি যে নির্বাচনটি অনুষ্ঠিত হয় সেখানে কিন্তু গত চলতি বছরের মার্চ মাসেই কিন্তু তাকে অবৈধভাবে ঘোষণা করা হয় এবং তিনি বলেছেন যে অবৈধ মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন মেয়র ফজলে নূর তাপস। এবং ইশরাক হোসেনকে কিন্তু মেয়র ঘোষণা করে তারা কিন্তু নির্বাচন কমিশন ইসি কিন্তু সেই পরিপত্র জারি করে। সে এরপর থেকেই কেন ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানো হচ্ছে না, ঠিক এমন দাবি টেনেই কিন্তু তারা কিন্তু কর্মসূচি পালন করছেন। আমরা একটু একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে একটু যদি বলতেন আপনারা কেন দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে অবস্থান করছিলেন, সেখান থেকে এসে এখন মৎস্য ভবনে কেন এসেছেন, একটু যদি বলতেন।
আজকে রায় দেওয়ার কথা, রায়ের কথা শুনে আমরা আজকে সাত দিন থেকে তো আন্দোলন করে আসতেছি। এ রায় কি দিবে আমরা তো আর বলতে পারতেছি না, তবে আমাদের মেয়র শপথ না করা পর্যন্ত আমরা রাজপথে থাকব।
কেন বিলম্ব হচ্ছে বলে আপনারা মনে করছেন?
এটা আসলে এনসিপিরা গতকালকে সংবাদ সম্মেলন করছিল, এতে মনে হচ্ছে যে ওদের নাটকীয়তা চলতেছে আর একটা গোষ্ঠী আওয়ামী লীগের দোসর এরা, কিন্তু এনসিপি কিন্তু আওয়ামী লীগের দোসরে। আওয়ামী লীগ ক্ষমতা থাকতো এরা কিন্তু লুটে গাড়ি দুর্নীতি করে খাইছে, এখনো দুর্নীতি করে খাচ্ছে। এখন ইশরাক ভাইয়ের মতো একটা সৎ লোক বসলে তারা এটা করতে পারবে না, এজন্য তাদের এত জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে, তারা এটার বিপক্ষে দাঁড়িয়েছে।
এখন আপনারা কত আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক ভাই শপথ না করা পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে।
দর্শক, ঠিক যেমনটি তারা কিন্তু বলছিলেন, যতক্ষণ পর্যন্ত ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ না পড়ানো হবে ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু তারা এই সড়কে অবস্থান করবেন বলে কিন্তু জানিয়েছেন। আমরা আপনাদের সেই চিত্রটি দেখাচ্ছি, একেবারে মৎস্য ভবনের যে মোড়টি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং মৎস্য ভবনের যে ব্লকের কর্মসূচি কিন্তু পালন করছে ইশরাক হোসেন সমর্থনকারীরা, আমরা কিন্তু সেটি দেখাচ্ছিলাম। আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা মানে কি দাবিতে এসেছেন একটু যদি বলতেন।
আমরা ইশরাক মেয়রের দাবিতে আসছি। ইশরাক যে মেয়র হয়, কোর্টের যে রায় রায় ঘোষণা করছে।
আসলে আপনাদের এই অবস্থানের কারণ কি এবং এতদিন ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে থেকে আজ কেন মৎস্য ভবন সড়ক ব্লকেড করেছেন?
আমরা নগর ভবন থেকে আমরা নগর ভবন থেকে আসছি এই পর্যন্ত, আপনার মৎস্য ভবন মোড় পর্যন্ত। আমরা কেন আসছি? ঘরে ঘরে এখন ঘরে ঘরে এখন মেয়র হয়ে গেছে, ঘরে ঘরে এখন রাজনীতিক দাঁড়ায় গেছে, ঘরে ঘরে এখন শান্তি শৃঙ্খলা আসবে। আমরা রাজপথে আসবো এই কারণেই যে নগর পিতা ইশরাক সাহেবকে যে রায়টা হয়েছে তাকে বহাল রাখা হোক এবং তাকে তার ক্ষমতায় বসায় দেওয়া হোক। আমরা এর জন্য আসছি। আমরা চাই না যে ঘরে ঘরে থেকে মেয়র হয়ে আসুক কেউই।
তাকে দায়িত্ব না
আমরা যদি দায়িত্ব না দেওয়া হয় এবং বিএনপি তরফ, বিএনপি জাতীয়তাবাদী তরফ থেকে, ঠিক আছে, আমরা তীব্র থেকে তীব্র আন্দোলন গড়ে তুলবো এবং সারা বাংলাদেশের থেকে, সারা বাংলাদেশের ঘরে ঘরে থেকে সাধারণ মানুষ নেমে আসবে। কারণ সাধারণ মানুষ দিয়ে ডক্টর ইউনূস, আর ডক্টর ইউনূস সাহেব, ঠিক আছে, সাধারণ মানুষের নোবেল বিজয়ী, ঠিক আছে, এই বাংলাদেশের থেকে সে নোবেল বিজয়ী ঘোষণা করে করা হয়েছে। সারা বাংলাদেশের মানুষ নোবেল বিজয়ীকে ভালোবাসে এবং সারা বাংলাদেশের মানুষকে সাধারণ মানুষ, সাধারণ মানুষের সন্তানকে ছাত্র এবং রাজনীতিক বীররা।
এখন কি চাইছেন ডক্টর ইউনূসের কাছে?
ডাক্তার ইউনূসের কাছে একটা এই এই আমরা এই দাবি করব সাধারণ মানুষ এবং জাতীয়তাবাদী তরফ থেকে যে আপনি অবিলম্বে আহ ইশরাক সাহেবকে তার রায়ের পক্ষ থেকে আপনি তার ক্ষমতা বসায় দেন, ঠিক আছে, এবং
দর্শক, ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম মৎস্য ভবন এলাকা থেকে, তারা কিন্তু তাদের যে দাবি সেটিতে অনড় থেকে কিন্তু টানা সাত দিন ধরে তাদের যে সড়কে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন বলে জানাচ্ছিলেন। আমরা সেই চিত্রটি দেখানোর জন্য সরাসরি যুক্ত ছিলাম মৎস্য ভবন এলাকা থেকে। সবশেষ যে খবরটি জানানোর জন্য যুক্ত ছিলাম নফল হাসান মাহফিজ, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.